সকল শিক্ষার্থীকে Mathematical Study Centre স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের হয়তো অনেকের লাকি নাম্বার 9, তাই এই 9 দিয়ে 6টি মজাদার ট্রিক্স তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো ট্রিক নাম্বার 1 কি বলছে? ট্রিক নাম্বার 1 বলছে যে কোনো সংখ্যাকে তুমি যদি 9 দিয়ে গুণ করো সেই গুণফলের মানটা অঙ্কগুলির যোগফল সর্বদা 9 হবে। একটা উদাহরণ দিই, ধরো 45কে তুমি 9 দিয়ে গুণ করছো, তাহলে 45কে 9 দিয়ে গুণ করলে কোথায় 5 9 45-এর 5, হাতে থাকে 4, 9 4 36 আর 4 কোথায় 40। এবার দেখো এই গুণফলের মানে কত হলো 405। এবার দেখো এর অঙ্কগুলি যোগ করো, তা 4 যোগ 0 যোগ 5 যোগ করলে কত, 4 আর 5 যোগ করলে 9 আসছে, দেখো 9 আসছে। আর একটা উদাহরণ দিই, ধরো তুমি 123কে 9 দিয়ে গুণ করলে 3 9 27-এর 7, হাতে হচ্ছে 2, 9 2 18 দিয়ে 20 0, হাতে 2, 9 1 9, 9 দিয়ে 11। এবার দেখো এই অঙ্কগুলো যোগ করো, 1 যোগ 1 যোগ 0 যোগ 7, অর্থাৎ 7 আর 1 8 আর 1 9। দেখো এটাও কিন্তু 9 আসছে। ঠিক একইভাবে যদি আরেকটা উদাহরণ দিই, ধরো মনে করো 235, একে তুমি 9 দিয়ে গুণ করছো, 9 5 45-এর 5, হাতে থাকে 4, 9 3 27 আর 4 31-এর 1, হাতে থাকে 3, 9 2 18 আর 3 কত হয় 21। এবারে অঙ্কগুলোকে যোগ করো, 2 যোগ 1 যোগ 1 যোগ 5, 5 আর 1 6, 6 1 7, 7 আর 2 9, দেখো সর্বদা 9 আসছে। যদি একটু বড় করা উদাহরণ নিই, ধরো মনে করো তুমি 2 3 7 8 এই সংখ্যাটাকে 9 দিয়ে গুণ করছো, তাহলে 8 9 72 2, হাত থেকে 7, 9 7 63 আর 7 70 0, হাতে থেকে 7, 9 3 27 আর 7 34-এর 4, হাতে থাকে 3, 9 2 18 আর 3 কত হয় 21। এবারে অঙ্কগুলোকে যোগ করো, 2 যোগ 1 যোগ 4 যোগ 0 যোগ 2, তাকে যোগ করে 4 2 6, 6 1 7, 7 আর 2 9। দেখো অর্থাৎ যে কোনো সংখ্যাকে তুমি যদি 9 দিয়ে গুণ করো তার গুণফলের যে মানটা আসছে তার অঙ্কগুলো যোগফল সর্বদা কিন্তু 9 হবে। এবার আসি ট্রিক নম্বর 2। দেখো ট্রিক নম্বর 2 কি বলছে না, যে কোনো সংখ্যার অঙ্কগুলি যোগফল যা হবে যদি সংখ্যাটির সঙ্গে 9 যোগ করা হয় তাহলে তার যোগফল কিন্তু একই আসবে। একটা উদাহরণ দিই, ধরো মনে করো 235, 235-এর অঙ্কগুলোকে যোগ করো, অর্থাৎ 2 যোগ 3 যোগ 5, 5 আর 3 8 8, 8 আর 2 যোগ করলে কত হয় 10। এবার এর সঙ্গে কি করবে 9 যোগ করে নাও, 235-এর সঙ্গে 9 যোগ করলে কত আসছে 5 আর 9 14 4, হাতে 1, 3 আর 1 4 2। এবার অঙ্কগুলোকে যোগ করো, 2 যোগ 4 যোগ 4, 4 আর 4 8 আর 2 10। দেখো এই দুটো সমান এসছে। আর একটা উদাহরণ নিই, ধরো মনে করো 3 5 8 7, আচ্ছা এর অঙ্কগুলোকে যোগ করো, 3 যোগ 5 যোগ 8 যোগ 7, 8 7 15, 15 5 20, 20 আর 3 কত হয় 23। এবার কি করবে না এর সঙ্গে 9 যোগ করে নাও, 9 যোগ করলে কত আসছে? 9 আর সাথে 16 6 হাতে কি 1, 8 আর 1 9, 5 3। এবারে অঙ্কগুলোকে যোগ করে নাও, 3 যোগ 5 যোগ 9 যোগ 6, 6 9 15, 15 5 20, 20 আর 3 কত হলো 23। দেখো যোগফল দুটো সমান এসছে, অর্থাৎ যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যা হবে, যদি সংখ্যাটির সঙ্গে তুমি 9 যোগ করো, তার সেই যে সংখ্যাটি এলো সেই সংখ্যাটির অঙ্কগুলো যোগফল করলে দেখো একই আসছে। এবার আসে ট্রিক নম্বর 3। দেখো ট্রিক নম্বর 3 কি বলেছে না, যে কোনো সংখ্যা এবং সেই সংখ্যাটাকে তুমি যদি উল্টে লেখো, তাদের মধ্যে যেটা বড় সংখ্যা হবে, বড় সংখ্যাটাকে যখন ছোট সংখ্যাটা বিয়োগ করবে, তার যে বিয়োগফলটা হবে, বিয়োগফলের মানটার অঙ্কগুলোর যে সমষ্টি হবে সর্বদা 9 দ্বারা বিভাজিত হবে। একটা উদাহরণ দিই, ধরো মনে করো 357। এবারে 357কে যদি তুমি উল্টে লেখো কত লিখতে পারো না 753। এবার কি করবে, এই দুটোর মধ্যে বড় সংখ্যা কোনটা দেখো, দেখো এইটা বড় সংখ্যা। এবার কি করবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটাকে বাদ দিয়ে দাও। 7 কত 13, 6 গিটে 13 হাতে থাকে 1, 5 একে 6, 6 কত 15, 9 গিটে 15 হাতে থাকে 1, 3 একে 4, 4 কত 7, 3 গিটে 7। এই যে বিয়োগফলটা এলো 396, এবারে অঙ্কগুলোকে যোগ করো, অর্থাৎ 3 যোগ 9 যোগ 6, 6 আর 9 15, 15 আর 3 কোথায় 18। দেখো 18 কিন্তু 9 দ্বারা বিভাজিত। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো 3 5 8 7। এবার দেখো এই সংখ্যাটাকে তুমি যদি উল্টে লেখো কত লিখতে পারো না 7 8 5 3। এবার লক্ষ্য করো এই দুটোর মধ্যে বড় কোনটা না এটা বড় সংখ্যা। এবার কি করবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা তুমি বাদ দিয়ে দাও, 3 5 8 7। এটা বিয়োগ করলে কত আসছে, 7 কত 13, 6 গিটে 13 হাতে থেকে 1, 8 আর 1 9, 9 কত 15, 6 গিটে 15 হাত থেকে 1, 5 আর 1 6, 6 কত 8, 2 গিটে 8, 3 কত 7 না 4 গিটে 7। এবার আসি এই অঙ্ক বিয়োগফলটা যেটা বেরোয়, বিয়োগফলের অঙ্কগুলোকে তুমি যোগ করো, অর্থাৎ 4 যোগ 2 যোগ 6 যোগ 6, 4 2 6, 6 6 12, 12 6 কত হয় 18। দেখো 18 কিন্তু 9 দ্বারা বিভাজিত। অর্থাৎ যে কোনো সংখ্যাকে তুমি লিখতে পারো, লিখলে তার সংখ্যাটাকে উল্টে নাও, উল্টে নিলে যে সংখ্যাটা পাবে তার যে বিয়োগফল হবে, অর্থাৎ বড় সংখ্যা থেকে যখন ছোট সংখ্যাটা তুমি বিয়োগ করবে, বিয়োগফলের যে অঙ্কগুলো হবে সেটা যোগফলটা কি হবে, যোগফল সর্বদা 9 দ্বারা বিভাজিত হবে। এবার আসছি ট্রিক নম্বর 4। দেখো ট্রিক নম্বর 4 হচ্ছে 9-এর যে সংখ্যাগুলো আছে, 9 যুক্ত সংখ্যাগুলো আছে তাদের আমরা গুণ করবো। কিভাবে গুণ করবো দেখো, প্রথমে দেখো 9কে যদি 9 দিয়ে গুণ করা, এটা তোমরা সহজেই জানো 9 9 কত হয় 81। আচ্ছা তোমাকে যদি বলা হয় দুটো 9কে দুটো 9 দিয়ে গুণ করবে, অর্থাৎ 99কে 99 দিয়ে গুণ করলে, তাহলে তুমি কিভাবে গুণ করবে? দেখো এই গুণটা করার একটা টেকনিক তোমাদেরকে বলে দিই। দেখো প্রথমে কতগুলো 9 আছে, দুটো 9 আছে, তার থেকে একটা 9 কম লেখো। এরপরে কি করবে না একটা 8 লিখে নাও, যতগুলো 9 লিখেছো ততগুলো শূন্য লেখো, শেষে কি বসবে 1 বসে যাবে। ঠিক একই রকমভাবে দেখো তিনটে 9, কে 3টে 9 দিয়ে গুণ করো, তাহলে কি করবে, তোমার এখানে কটা 9 ছিল, 3টে 9 ছিল, তার থেকে একটা 9 কম লেখো, অর্থাৎ দুটো 9 লেখো। এরপর কি করবে, তোমরা একটা 8 লেখো, যতগুলো 9 লিখেছো ততগুলো তুমি শূন্য লিখে নাও, শেষে 1 বসিয়ে দাও। ঠিক একই রকম ভাবে দেখো 4টে 9কে তুমি যদি 4টে 9 দিয়ে গুণ করো তাহলে কি করবে না, প্রথমে দেখো কটা 9 ছিল, 4টে 9 ছিল, তার থেকে তুমি একটা 9 কম লেখো, অর্থাৎ 3টে 9 লেখো। এরপরে কি করবে, একটা 8 লিখে নাও, যতগুলো 9 লিখেছো ঠিক ততগুলোই তুমি শূন্য বসিয়ে দাও, শেষে 1 বসিয়ে দাও। দেখো এইভাবে কিন্তু তুমি যতগুলো 9 থাকুক না কেন তুমি কিন্তু গুণ করতে পারবে। এবার আসি ট্রিক নম্বর 5। দেখো ট্রিক নম্বর 5 কিটা কি না, নয়যুক্ত সংখ্যার সঙ্গে তোমরা যদি 5 গুণ করো কিভাবে দ্রুত গুণ করতে পারবে। দেখো যদি 9কে 5 দিয়ে গুণ করা হয় এটা তোমরা সহজেই করে ফেলতে পারবে, 9 5 45 হয়। কিন্তু তোমাকে যদি বলা হয় দুটো 9কে তুমি 5 দিয়ে গুণ করো, কি করে গুণ করবে? প্রথমে দেখো 9 5 কত হয় বলো, 9 5 45, একটু ছাড় দিয়ে লিখে নাও। এরপর কি করবে, এই 4 আর 5 যোগ করে নাও, 4 আর 5 যোগ করলে কত হয় 9। ঠিক একই রকম ভাবে দেখো তিনটে 9কে তোমরা যদি 5 দিয়ে গুণ করে কি করবে, প্রথমে দেখো 5 9 কত হয় 45 লিখে নাও। এবার 4 আর 5 যোগ করলে কত হয় 9, এখানে দুটো 9 লিখে নাও। দেখো এখানে দেখো একটা মজার লজিক আছে। দেখো এখানে তোমার দুটো 9 ছিল, তুমি মাঝখানে দেখো একটা 9 লিখেছো, এখানে দেখো তিনটে 9 লিখেছিল যখন তুমি মাঝখানে কটা 9 লিখেছো, দুটো 9 লিখেছো, অর্থাৎ একটা করে 9 তুমি কম লিখছো। ঠিক একই রকম ভাবে যদি তিনটে 9-এর জায়গায় চারটে 9কে তুমি যদি 5 দিয়ে গুণ করো তাহলে কি করবে, 5 9 45 করে নাও, কটা 9 ছিল এখানে চারটে 9 ছিল, থেকে তুমি একটা 9 কম লিখবে, অর্থাৎ তিনটে 9। এটা হলো তোমার গুণফল। অর্থাৎ যে কোনো নয়যুক্ত সংখ্যার সঙ্গে তুমি যদি 5 দিয়ে গুণ করো ঠিক এইভাবে কিন্তু সহজেই গুণ করে ফেলতে পারবে। এবার আসি ট্রিক নম্বর 6। দেখো ট্রিক নম্বর 6 কি বলেছে না, যে কোনো সংখ্যাকে তুমি 9 দিয়ে সহজেই ভাগ করতে পারো। একটা উদাহরণ দিই, ধরো মনে করো 123, এই 123কে তুমি যদি 9 দিয়ে ভাগ করো কি করবে, প্রথমে একটাকে লিখে নাও, এরপর কি করবে, এই একের সঙ্গে 2কে যোগ করো, 1 আর 2 যোগ করলে কত হয় 3, এরপর 3-এর সঙ্গে 3কে যোগ করো, 3 আর 3 যোগ করলে কত আসছে 6। অর্থাৎ এই 13 তোমার হলো ভাগফল এবং এই 6টা তোমার কি হলো না ভাগশেষ। এবার দেখো যেহেতু সংখ্যাটা তুমি 9 দিয়ে ভাগ করছো তাই এটাকে পুরোপুরিভাবে ভাগ করতে পারবে না। এবার পুরোপুরি ভাগ করতে হলে কি করতে হবে, তুমি ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে নাও। এবার কি দেখো এই 6 সংখ্যাটা কিন্তু তোমার বারবার কিন্তু আসতেই থাকবে। আরেকটা উদাহরণ দিই, ধরো মনে করো 322, এই 322কে তুমি 9 দিয়ে ভাগ করছো, কি করবে না প্রথমে তুমি 3টাকে লিখে নাও, এরপর কি করবে 3-এর সঙ্গে 2 যোগ করো, 3 আর 2 যোগ করলে হয় 5, এরপর কি করবে 5-এর সঙ্গে 2 যোগ করো, 5 আর 2 যোগ করলে কত আসছে 7। অর্থাৎ এই 35 তোমার হলো ভাগফল এবং 7 হলো তোমার ভাগশেষ। এবার পুরোপুরিভাবে ভাগ করার জন্য তুমি কি করবে, ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে নাও, যেহেতু 9 দিয়ে ভাগ করছো তাই পুরোপুরি ভাগ করা যাবে না, তাই 7 এই সংখ্যাটা বারবার তোমার কিন্তু আসতেই থাকবে। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো 3 5 6 7, এটাকে তুমি 9 দিয়ে ভাগ করছো, প্রথমে কি করবে 3 লিখে নাও, 3-এর সঙ্গে 5 যোগ করো, 3 আর 5 যোগ করলে 8 হয়, 8-এর সঙ্গে 6 যোগ করো, 8 আর 6 14 হয়, 14-র সঙ্গে 7 যোগ করো, 14-র সঙ্গে 7 যোগ করলে কত হয় 21। এবার দেখো যেহেতু সংখ্যাটাকে তুমি 9 দিয়ে ভাগ করছো তাই ভাগশেষের মানটা কিন্তু 9-এর থেকে কম হবে। এবার কি করবে, এই 21কে 9 দিয়ে তুমি ভাগ করে নাও, তাহলে 9 2 18, ভাগশেষ তোমার কত আসছে? 3, অর্থাৎ এখানে ভাগশেষ তোমার 3 আসছে। এবার দেখো এখানে ভাগফল কত এসছে? ভাগফল এসছে তোমার 2, তার আগের অঙ্কটার সঙ্গে তুমি যোগ করে নেবো, অর্থাৎ 14 ছিল, তাহলে 14 আর 2 যোগ করলে কত হয়? 16 6 হাতে 1, 3 8 আর 1 9, এখানে 3টা নেমে গেল, অর্থাৎ তোমার 396 হলো ভাগফল এবং 3টা হলো তোমার ভাগশেষ। ঠিক পুরোপুরি ভাগ করার জন্য কি করবে? ডান দিক থেকে এক ঘর আগে তুমি দশমিক বসিয়ে নাও এবং এই 3 সংখ্যাটা কিন্তু তোমার বারবার আসতেই থাকবে। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো 5 8 7 6, এটাকে তুমি 9 দিয়ে ভাগ করছো। ঠিক একইরকমভাবে কি করবে? প্রথমে 5টা তুমি লিখে নাও, এরপর 5-এর সঙ্গে 8টা যোগ করো, 5 8 যোগ করলে 13 হয়, 13-র সঙ্গে 7 যোগ করো, 13 7 যোগ করলে 20 হয়, 20-র সঙ্গে 6 যোগ করো, 20 আর 6 যোগ করলে কত আসে? 26। যেহেতু ভাগশেষটা তোমার 26 এসছে, তাই এটা কি করবে? লাস্টের সংখ্যাটাকে 9 দিয়ে তুমি ভাগ করে নাও, 9 2 18, ভাগশেষ কত আসছে? 8, অর্থাৎ ভাগশেষ তোমার 8 আসছে। এখানে ভাগফলটা কত এসছে? 2 এসছে। তার সঙ্গে তুমি আগের অঙ্কটা যোগ করো, তাহলে 20 আর দিয়ে 22-এর 2, হাতে থাকে 2, 13 দিয়ে 15-র 5, হাতে থাকে 1, 5 আর 1 6, অর্থাৎ এটা হলো তোমার, অর্থাৎ 652 তোমার ভাগফল, 8 হলো তোমার ভাগশেষ। এবার পুরোপুরি ভাগ করার জন্য কি করবে? ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে নাও, এবং যেহেতু 9 দিয়ে ভাগ করছো তাই ভাগটা পুরোপুরি মিলবে না, তাই 8 সংখ্যাটা তোমার কিন্তু বারবার আসতেই থাকবে। এই 6টি ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি তোমার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন মোডটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।